আমি আব্দুল্লাহ তাকি, আমি জাতীয় নাগরিক কমিটির বগুড়া জেলা সম্পাদক।
আপনারা তো ছিলেনই, তাহলে কি সিদ্ধান্ত একটু বলে দেন। আপনারা যেহেতু আছেন সিদ্ধান্তটা বলেই দেন। আপনারা যেহেতু ছিলেন,
আপনি বলেন, আমরা আপনি অফিসিয়াল ভাবে বলেন, আপনি অফিসিয়ালি বলেন।
না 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 না, আমি আপনারাও তো ছিলেন, ছিলেন না? সেই সিদ্ধান্তটাই আপনারা যেহেতু ছিলেন আপনারা বলেন, তারপর আমরা আমাদের কাজগুলো এক্সিকিউট করি।
আচ্ছা, ডিসি অফিস থেকে ডিসি স্যারের যে সিদ্ধান্ত সেটা হচ্ছে যে এই জায়গাটা যেহেতু ভেঙে ফেলা হয়েছে, এটা ওনারা ইনভেস্টিগেশন করে দেখবেন যে এটা আসলে ব্যক্তি সম্পত্তি না সরকারি সম্পত্তি, এবং তার আগ পর্যন্ত এখানে কোনো ব্যক্তি যেতে পারবে না, কাউকে যাইতে ওনারা এখান থেকে নিষেধ করেছেন এবং এটা ডিসি স্যারের আন্ডারে থাকবেন, ওনারাই এটা দেখভাল করবেন। অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এখানে যাতে কেউ কোনো ব্যানার না টাঙায়, কেউ যাতে এখানে না আসে, এটা ওনাদের পক্ষ থেকে ওনারা বলেছেন। আমরা
আমি তো ছিলাম না, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একজন প্রতিনিধি ছিল। তো আমি যতটুকু শুনলাম যে ওখানে যে ডিসিশন নেওয়া হয়েছে যে যেহেতু এখানে ভাঙচুর হয়েছে বা এখানে ভেঙে ফেলা হয়েছে, যে অফিসগুলো ছিল আওয়ামী লীগের বা দোসরদের যে অফিসগুলো ছিল এটা ভেঙে ফেলা হয়েছে। তো ডিসি অফিসে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যতক্ষণ পর্যন্ত না মানে সরকারিভাবে বা যে কোনোভাবে যে জমির মালিক যে আছে যতক্ষণ পর্যন্ত অফিসিয়াল ভাবে কোনো ডকুমেন্টস দেখাতে পারে বা কোনো কিছু প্রমাণ না হয় ততক্ষণ পর্যন্ত এটা ডিসি অফিস তত্ত্বাবধান করবে। আমি এইটুকু শুনলাম এবং শোনার পর আমার প্রতিনিধি এটাই জানাই এবং আমি এটাই আপনাদের সামনে জানাচ্ছি।
আচ্ছা মাহমুদুল, আপনারা বিকালে আপনাদের শিক্ষার্থীরা বা ছাত্র জনতা সহজ কথায় যারা, তারা আপনারা এসেছিলেন এবং এখানে মানে সারা দেশে যারা শহীদ হয়েছেন জুলাই অভ্যুত্থানে তাদের স্মৃতিতে একটা মসজিদের ঘোষণা দেওয়া হয়েছে এবং আজান দিয়ে নামাজও পড়া হয়েছে। এখন এটা কি থাকবে কিনা?
আসলে এটা বিষয়টা হলো কি, কেউ যদি এককভাবে সিদ্ধান্ত নেয় এই সিদ্ধান্তটা বগুড়ার সাধারণ জনগণ বা ছাত্র জনতা মানবে কিনা এটা আমি আসলে ডিসিশন দিতে পারতেছি না। আসলে এই ডিসিশনটা বগুড়ার সকল ছাত্র জনতা নেবে, এটা আমার মাহমুদুলের একক সিদ্ধান্ত না। এই সিদ্ধান্ত যদি কেউ নিয়ে থাকে সে নিশ্চয় বড় বোকামি মনে করবে সে নিজেকে। আসলে এই সিদ্ধান্তটা আমাদের কারো না, সাংগঠনিক ভাবেও না, নাগরিক কমিটির কথা আমি বলতে পারতেছি না, আচ্ছা নাগরিক কমিটিরও না, যেহেতু তাকি ভাই আছে এখানে বগুড়া জেলার, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয় নাই।
নাগরিক কমিটিরও না।
বাকি ভাই আপনি একটু বললেন, আমরা মানে
সিদ্ধান্ত হয় নাই। আর আমরা নৈতিকভাবে এরকম বিষয়ের বিপক্ষে কোনো জিনিস জবরদখল করা, আমরা চাই যে একটা সুষ্ঠু সমাধান হবে, এটা ডিসি ডিসির আন্ডারে থাকবে এবং এটা যদি সরকারি সম্পত্তি হয় তাহলে সরকারিভাবে এটার সমাধান হবে। এবং আমরা যতটুকু জানি এটা সরকারি সম্পত্তি, কারণ দুই আড়াইশো বছর আগের একটা বিল্ডিং, এটা কোনো ব্যক্তি বিল্ডিং হতে পারে না। যতই কাগজপত্র বানিয়ে নিয়ে আসা হোক, এখানে কিন্তু অনেক পায়তারা হবে। আমি আবার বলছি, এখানে অনেক দামি সম্পত্তি, অনেক রাঘব বোয়ালদের এখানে হাত আছে। এখানে যদি প্রশাসনও যদি এখানে কোনো কিছু করার চেষ্টা করে, আমরা ছাত্র জনতা কিন্তু এখানে ছাড় দেব না। আমরা এই জায়গা সরকারি সম্পত্তি, এটা সরকারিভাবে এটার ব্যবস্থা হবে। কোনো ব্যক্তিকে যদি দেওয়ার চেষ্টা করা হয় তাহলে কিন্তু আমরা এটা ছাত্র জনতা যেরকম পাঁচ আগস্ট প্রতিরোধ করেছি, আমরা এটার ব্যাপারেও সবসময় সজাগ থাকবো এবং প্রতিরোধ করতে আমরা তৎপর আছি। এ সম্পর্কে জেলা প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবেন এবং ছাত্র জনতা এবং সমগ্র বগুড়াবাসীকে সহযোগিতা করবেন, আমরা এরকম আশাবাদ ব্যক্ত করছি।
অবগত আছেন যে অফিসটি ভাঙার পরে আজকে জেলা প্রশাসকের কার্যালয়ে ডিসি সহ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ আছেন তারা সবাই একটি মিটিং করেছেন এবং মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে যেহেতু এটা সরকারি সম্পত্তি, সেহেতু সরকারি সম্পত্তিতে কোনো ব্যক্তি যাতে অবৈধ কাগজপত্র দিয়ে এটা যাতে কোনো অবৈধ দখল যাতে না করতে পারে, এবং তারা একমত হয়েছে যাতে এই সরকারি সম্পত্তি কোনো ব্যাঘাত না হয়, এ ব্যাপারে তারা সচেষ্ট থাকবে। আর মসজিদের যে বিষয়টি, এটি আসলে সরকারি সিদ্ধান্ত, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত, কর্তৃপক্ষ যেভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে সরকারি সম্পত্তির ব্যবস্থাপনা ওইভাবে হবে। আপাতত এটি আমরা যেহেতু একটা ব্যানার টানানো আছে, আপনারা অবশ্যই জানেন যে এটি সরকারি তালিকাভুক্ত গ্যাজেটেড সম্পত্তি, তো অর্পিত এবং পরিত্যক্ত সম্পত্তি এটি। এই সম্পত্তিতে আমরা এই যে ব্যানার টানিয়ে রেখেছে সেই ব্যানারগুলো আমরা অপসারণ করব এবং আমাদের সরকারি যে ব্যানার আছে সেই ব্যানারটি দিয়ে আমরা আপাতত সবাইকে এই বিষয়টি অবগত করব। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছে তারা কিন্তু আমাদেরকে এই বিষয়টি শিওর করেছে যে তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। ধন্যবাদ।
আরেকটু, আরেকটু, বাস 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 বাস।